তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দিব যে সংবিধান কি, সংবিধান কাকে বলে, সংবিধানের সংজ্ঞা, সংবিধান বলতে কি বোঝায়, সংবিধানের পরিচয় বা সংবিধানের উদাহরণ বা সংবিধানের একটা বাক্য। তো সংবিধান সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করুক উত্তরটা তোমরা লিখে ফেলতে পারবে, কারণ তোমাদের কাছে জানতে চাই যে সংবিধান কি, সংবিধানের সংজ্ঞা বা সংবিধানের একটা পরিচয় কিন্তু জানতে চায়। ওই সম্পর্কে একটা জিনিস তোমাদের মানে ওটার পরিচয় সম্পর্কে কিছু লিখে দিলেই কিন্তু উত্তরটা হয়ে যায়। তো এই সংবিধান সম্পর্কে আজকে উত্তরটা জানবো। সংবিধান সম্পর্কে তোমাদের যত ছোটো আর বড় প্রশ্নই করুক, তোমরা কিন্তু তোমাদের সৃজনশীল জ্ঞান খাটিয়ে তোমরা উত্তরটা লিখে ফেলতে পারবে। তো আজকে শুধু সংবিধান কি, সংবিধান কাকে বলে, সংবিধানের সংজ্ঞা, সংবিধান বলতে কি বোঝায়, তো এই প্রশ্নের উত্তরটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। এবং যারা ফেসবুক পেজ থেকে তোমরা ভিডিওটা দেখতেছো, তোমরা কিন্তু ফেসবুকে বেশি সাপোর্ট করতেছো না, তো তাই তোমরা ফেসবুকে যত বেশি বেশি সাপোর্ট করবে তত বেশি বেশি তোমাদের জন্য ভিডিও করব। তো ফেসবুক পেজে তোমরা বেশি বেশি সাপোর্ট করবে এবং ফেসবুক পেজটা ফলো করবে এবং ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে শুধু সংবিধান কি, সংবিধান কাকে বলে, সংবিধানের সংজ্ঞা, সংবিধান বলতে গেলে সংবিধান কাকে বলা হয়, তো তোটা নিশ্চয়ই রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কী প্রশ্ন লাগবে। যদি তোমরা কমেন্ট করে যাও তো কোন ক্লাসের কী প্রশ্ন লাগবে, তো আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সংবিধান কি, সংবিধান কাকে বলে, সংবিধানের সংজ্ঞা, সংবিধান কাকে বলা হয়, সংবিধানের একটা উত্তর। তো উত্তরটা দিচ্ছে দেওয়া, উত্তরটা দেখার আগে তোমরা তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক না তো সংগীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখিয়ে দিতে পারো। তো দেখার আগে স্ক্রিনে একটা ইংরেজিতে দেখা একটা নাম লিখছি এই সামাস্তান। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় ঠিক দেখতে বইতের প্রথম টিক মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইতের প্রথম টিক মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো ঠিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। এবং সংগীত প্রশ্ন লিখলে সংগীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংগীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে টিক চিহ্ন দেখতে। এবং সৃজনশীল দেখতে যে অধ্যায় সৃজনশীলগুলো দেখতে হবে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, যে অধ্যায় সৃজনশীলগুলো দেখতে ওইদের প্রথম সৃজনশীল, সরি যে কোনো সৃজনশীল, যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। তো সংবিধান কি, সংবিধান কাকে বলে, সংবিধানের সংজ্ঞা, সংবিধানের উদাহরণটা দিতে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো সংবিধানটা কি, যে নিয়মের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয় তাকেই সংবিধান বলে। উত্তরটা কিন্তু একদম সোজা। তো দেখো যেসব নিয়মের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয় তাকেই সংবিধান বলে। তো যেসব নিয়মের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয় তাকে সংবিধান বলে, বা এটাই সংবিধান। তো আজকের উত্তরটা এইটুকুই ছিল যে সংবিধান কি, সংবিধান কাকে বলে, সংবিধানের সংজ্ঞা, সংবিধানের উত্তরটা। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট বা এখান থেকে লিখে নিতে পারো। তো আমি আর একবার বলে দিই, তারপর ভিডিওটা অফ করে দিব। তো যেসব নিয়মের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয় তাকেই সংবিধান বলে। তো এটাই ছিল উত্তরটা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও।